বন্ধুরা, Popo Kitchen আপনাদের স্বাগত। আবারও আমি চলে এলাম আজ দুপুরে রান্নাবান্না নিয়ে। আজ দুপুরে আমি যা যা বানাবো সমস্ত ভিডিওটাই এখানে দেখাবো, তো আপনারা দেখবেন। এখানে আমি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হচ্ছে। আর অন্যদিকে আমি একটা পাত্রে জল বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল, অল্প একটু তেল দিয়ে দিলাম, তেলটা গরম হোক। আর এখানে আমি মুসুর ডাল ধুয়ে ভালো করে পরিষ্কার করে রেখেছি, জলটাও ফুটে গেছে, আমি ডালটা দিয়ে দিচ্ছি। ডালটা আমি সেদ্ধ করে নেব। দিয়ে দিলাম ডালটা, ডালটা সেদ্ধ হোক। আর এখানে তেলটাও গরম হয়ে গেছে, আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি নুন হলুদ মাখানো বেগুন। বেগুন আমি কেটে ভালো করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখেছি, তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। বেগুনগুলো আমি ভেজে নেব। বেগুনটা ভাজা হয়ে গেছে, আমি বেগুনটা তুলে নিচ্ছি। এবার এই তেলের মধ্যেই দিয়ে দেবো আমি কেটে রাখা বরবটি আর আলু। ছোট ছোট করে বরবটি আলু কেটে নিয়েছি, এটাকেও আমি ভেজে নেব। দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ, সামান্য একটু হলুদ গুঁড়ো। আলু বরবটি ভাজা হয়ে গেছে, এগুলো আমি তুলে নিচ্ছি। এবার এই তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ পাঁচফোড়ন, তার সঙ্গে দিয়ে দিচ্ছি কুচানো পেঁয়াজ। একটা কুচানো পেঁয়াজ আমি দিয়ে দিয়েছি, একটু ভাজা ভাজা করে নিচ্ছি। পেঁয়াজটা হালকা ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দেব কেটে রাখা আলু, শিম, বেগুন, বরবটি, মূলো, এগুলো আমি কড়াইতে দিয়ে দিচ্ছি। সবজিগুলো একটু নাড়াচাড়া করার পরে আমি এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ।
তার সঙ্গে দিয়ে দিলাম চারটে কাঁচা লঙ্কা। তার সঙ্গে দিয়ে দিচ্ছি কেটে ধুয়ে ভালো করে পরিষ্কার করে ধুয়ে রাখা পুঁই মেটুলি। পুঁই মেটুলি দিয়ে দিলাম। দিয়ে আবার আমি ভালো করে নেড়ে নেব সবজিগুলো। এবার আমি দিয়ে দেবো হাফ চামচ হলুদ, হাফ চামচ জিরে গুঁড়ো। সবজিগুলো খুব ভালোভাবে ভাজা ভাজা করে নিয়েছি। এবার আমি দিয়ে দিচ্ছি সামান্য একটু জল। দেড় কাপ মতো জল আমি দিয়ে দিলাম। জলটা দিয়ে একটু নাড়াচাড়া করে আমি কড়াইটা ঢেকে দেব। কিছুক্ষণের জন্য ঢাকাটা দিয়ে দিয়েছিলাম। এবার আমি ঢাকনাটা খুলে দেখে নেব সবজিগুলো সেদ্ধ হলো কিনা। সবজি সেদ্ধ হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি এক চামচ চিনি। চিনিটা দিয়ে আমি আবারও ভালোভাবে সবজিগুলোকে খুন্তি দিয়ে একটু ঘাঁটা ঘাঁটা করে নিই। তৈরি হয়ে গেল পুঁই মেটুলি চচ্চড়ি। এবার এটাকে নামিয়ে নিয়ে আমি কড়াইটা পরিষ্কার করে নেব। কড়াইটা পরিষ্কার করে নিয়েছি। আবারও দিয়ে দিচ্ছি অল্প একটু তেল। তেলটা দিয়ে আমি একটা শুকনো লঙ্কা ফোড়ন দেব। দিয়ে দেব হাফ চামচ সর্ষে। এবার আমি দিয়ে দিচ্ছি একটা টমেটো কুচি করে। দিয়ে দিয়েছি টমেটো কুচি। এবার আমি দিয়ে দেবো সেদ্ধ করে রাখা ডালটা। দিয়ে দিলাম সেদ্ধ করা ডাল। এবার আমি দিয়ে দেবো পরিমাণ মতো লবণ।
এবার আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদ, দিয়ে একটু নেড়ে নিলাম। এবার আমি সামান্য একটু জল দেব, দু কাপ মতো জল দিয়ে দিলাম। এবার ডালটা একটু ফুটতে দেব। ডালটা ফুটে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি কুচি করে রাখা ধনে পাতা। ধনে পাতা কুচি দিয়ে দিলাম। দিয়ে আমি ভালো করে ডালের সাথে মিশিয়ে নিলাম। এবার আমি ডালটা নামিয়ে নেব। ডালটা নামিয়ে আমি কড়াইটা পরিষ্কার করে নিয়েছি। আবারও দিয়ে দিলাম তেল। এখানে আমি নিয়েছি নুন হলুদ মাখানো কাতলা মাছ, এগুলো আমি ভাজবো। তেলটাও গরম হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি মাছ। যতক্ষণে মাছটা ভাজা হচ্ছে আমি একটা মশলার পেস্ট বানিয়ে নেব। তার জন্য আমি নিয়ে নিচ্ছি ছোট দুটো পেঁয়াজ কুচি, এখানে নিয়েছি একটা ছোট টমেটো, নিয়েছি এক টুকরো আদা, আর নিয়েছি কয়েক কোয়া রসুন। এগুলো আমি একটা পেস্ট বানিয়ে নেব। মাছ ভাজা হয়ে গেছে, এগুলো আমি তুলে নিচ্ছি। বাকি মাছটাও আমি ভেজে নিচ্ছি। অন্যদিকে আমি বসিয়ে দিচ্ছি ভাত। চালটা আমি ধুয়ে নিয়েছি, ভাত বসিয়ে দিলাম। বাকি মাছটাও ভাজা হয়ে গেছে, এটাকেও আমি তুলে নেব। এবার এই তেলের মধ্যেই আমি দিয়ে দেব একটা তেজপাতা, গোটা গরম মশলা থেতো করা, আর দিয়ে দিচ্ছি সামান্য একটু চিনি।
এবার আমি দিয়ে দেবো পেস্ট করে রাখা মশলাটা। মশলাটা আমি কষিয়ে নেব ভালো করে। এবার আমি দিয়ে দেব হাফ চামচ হলুদ, হাফ চামচ ধনে, হাফ চামচ লঙ্কা গুঁড়ো। আবার আমি মশলাটা একটু নেড়ে নেব। এবার আমি দিয়ে দেব পরিমাণ মতো লবণ। মশলা থেকে তেল ছেড়ে গেছে। এবার আমি দিয়ে দেব সামান্য একটু জল। এই মশলা বাটিতেই আমি অল্প একটু জল দিয়েছি, সেটাই আমি মশলা দেওয়া জলটা দিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম মশলা দেওয়া জল। এবার এটা একটু ফুটতে দেব। গ্রেভিটা ফুটে গেছে, মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলো গ্রেভির সঙ্গে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এদিকে ভাতও ফুটছে। ওপর থেকে দিয়ে দিচ্ছি কুচানো ধনে পাতা। এবার আমি মাছটা নামিয়ে নেব। মাছটা নামিয়ে আমি ভাতটা এই সাইডে করে নিয়েছি। ভাতটা হয়েই এসেছে, এবার আমি এটা নামিয়ে নেব। ভাত একদম রেডি। আমি ফ্যানটা ঝরিয়ে নিচ্ছি। ভাতের ফ্যান ঝরিয়ে নিয়েছি। তো বন্ধুরা, এই হলো আজকে দুপুরে রান্নাবান্না। আছে বেগুন ভাজা, বরবটি আলু ভাজা, আছে পুঁই মেটুলো চচ্চড়ি, কাতলা মাছের কালিয়া, আছে টমেটো ধনেপাতা দিয়ে মুসুর ডাল আর গরম ভাত। তো কেমন লাগলো আপনাদের ভিডিওটা অবশ্যই জানাবেন। আজকের মতো টাটা।